অন্য কন্টেন্ট ছিল, কিন্তু মনে হলো যে না, অন্য কন্টেন্ট করবো না। আমি জানি আমার এই কন্টেন্ট করলে ভিউজ হবে না, কারণ অনেকদিন যেহেতু আমি এই বিষয়ে ভিডিও দিই না, তাই অনেকেই হয়তো এই বিষয়ে ভিডিও দেখতে পছন্দ করছে না। তবুও এই কথাগুলো না বলে থাকতে পারলাম না। ল্যাটার মধ্যে কিছু ট্যালেন্ট থাকুক আর না থাকুক, কথার দম আছে বস। কথা দিয়ে মানুষকে কিভাবে মলম পট্টি লাগিয়ে যে পটাতে হয় সেটা ল্যাটাকে দেখে কিন্তু শিখতে হবে। যা সুন্দরভাবে সে আমাদের সামনে আজকে তুলে ধরলো ওয়াইটিতে আসার তার কারণ এবং একমাত্র তার যে রিজন যে ওয়াইটিতে আমি কেন এসেছি, এত সুন্দরভাবে বোঝালো, বিশ্বাস করো মনেই হলো না যে সে প্রথম ব্লগিং স্টার্ট করেছে বা এটা তার দ্বিতীয় ব্লগ, মনেই হলো না। মনে হলো যেন বড় বড় ব্লগারকে হয় বলাগার বলতে যাচ্ছিলাম, বড় বড় ব্লগারকেও ফেল করে দেবে এর এত সুন্দর কথাবার্তা। যে কিনা একটা বাচ্চাকে অনাথ করে দিয়েছে, যে কিনা একটা বাচ্চার ভবিষ্যৎ নষ্ট করে দিয়েছে, যে কিনা একটা পরিবারকে ভেঙে চূর্ণ বিচূর্ণ করে দিয়েছে, সেখানে সে তার ওয়াইটিতে আসার কারণ হিসাবে আমাদের সামনে তুলে ধরছে কি, যে আমি আমার এই ওয়াইটি থেকে যেটুকুনি টাকা ইনকাম করব সেটা কোনো দুস্থ মানুষ বলো, কোনো দশটা অনাথ বাচ্চাকে দান করব, বা সুন্দরবন এলাকায় যখন ঝড় টড় হয় কিছু টাকা দান করব, কিছু চাল দান করব। হাই কপাল, যে কিনা চোর তার মুখে এই সমস্ত কথা মানায়। আর তোমরা কতজন বিশ্বাস করেছো এই ল্যাটার এই ওয়াইটিতে আসার কারণটা যে অলরেডি একটা বাচ্চাকে অনাথ বানিয়ে দিয়েছে? দেখো, বারংবার ভিডিওর মধ্যে এই কথাটা আমি বলেছি যে একটা বাচ্চার বড় হওয়ার পেছনে যেমন ঠিক একটা বাবার প্রয়োজন, ঠিক তেমনই একটা মায়ের প্রয়োজন। যখন তার জীবন থেকে বাবা এবং মায়ের মধ্যে কোনো একটু জিনিস, কোনো একটা জিনিস হারিয়ে যায় না, সেই বাচ্চাটাই জানে যে তার ওপর দিয়ে ঠিক কী যায়। এবার কোনো দুর্ঘটনাবশত কিছু একটা হলো, সেটা সম্পূর্ণ আলাদা বিষয়, তার জন্য তাকে কখনো কথা শুনতে হবে না বা কোনো ব্লেম তার দিকে উঠবে না। কিন্তু এক্ষেত্রে বাচ্চার মা যেটা করেছে তার জন্য এই বাচ্চা ছেলেটি যখন বড় হবে, প্রতি মুহূর্ত মুহূর্ত কিন্তু তাকে নানান রকম নোংরা কথার সম্মুখীন কিন্তু হতে হবে, তাই তো? মা বেঁচে থাকতেও যেন নেই এমন একটা ভাব দেখাচ্ছে। তো সেখানে ল্যাটা আমাদের সামনে যেই কথাটা বললো যে ওয়াইটিতে এসেছে দশটা গরিব বাচ্চা তথা অনাথ বাচ্চা তথা সুন্দরবনে কিছু দান করবে, সেই কারণে ওয়াইটিতে আসা। দেখো আজকে কি সুন্দর ও ইজিলি একটা কথা বলে ফেললো কি না, আমার ভিডিওতে পাঁচশো, হাজার, তিন হাজার, চার হাজার যতটুকুনি আমার ভিউজ হোক না কেন আমি তাতেই সন্তুষ্ট। কেন কেন বলো তো এই কথাটা বলতে পারলো? কারণ ও বুঝে গেছে যে আমি এখন মানে যাই দিই, মানে যাই ভিডিও করা দিই না কেন, মানুষ এখন সেটাকে কিন্তু খাবে, হজম করে নেবে সেই বিষয়টা। না হলে এরকম অনেক অনেক ব্লগার আছে, আমি নিজেই যখন ভিডিও দিই একশো থেকে দুশোর ওপরে ভিউজ যায় না, এবং সেই ভিডিওর মধ্যে কোনো নোংরা কিছু থাকে না, ডেলি ব্লগ থাকে। সেখানে এর ভিডিওর মধ্যে মানুষ কি খুঁজে পাচ্ছে যে দশ হাজার ভিউজ তার ছাপিয়ে গেল আগের দিনের ভিডিওটায়। মানুষ এর আইডিতে কি শিক্ষণীয় পাচ্ছে যে এক রাতের মধ্যে তার সাবস্ক্রাইবার ওয়ান কে হয়ে গেল, যেখানে ওয়াচ টাইম হয়ে গেলেই তার মনিটাইজেশন অন হয়ে যাবে। আচ্ছা আচ্ছা গরিব পরিবার আছে যারা সত্যিই এই ওয়াইটি থেকে কিছু একটু ইনকাম করতে চায়, নিজেদের সন্তানদেরকে লেখাপড়া বলো, খাবার বলো, স্বামীকে সুস্থ করবার জন্য বলো, কিন্তু তারা কোথাও না কোথাও পাচ্ছে না। আর এরা কারা, এই পাবলিকগুলো কারা যারা গিয়ে একে সাব করছে? হ্যাঁ, অনেক controversy ক্রিয়েটার তাকে সাব করেছে, কারণ কি তাদের কন্টেন্ট যদিও বা আমি কখনো করি না, কারণ কি আমার মনে হয় আমি ওই সার্চ করে দেখবো বেরিয়ে আসবো, এটাই ঠিক আছে। বাট আমি কন্টেন্ট ক্রিয়েটারদের কথা বাদ দিচ্ছি, কিন্তু যারা ওকে সাব করেছো কেন, কি কারণে? এমনিই রেগুলারিটি দেখতে থাকলে ওরা তো নোটিফিকেশান তোমরা এমনিই পেয়ে যাবে, তারপরেও সাব কি কারণে বুঝতে পারে না। এই কারণেই জানো তো ব্লগারদের যে একটা ব্লগ দেওয়ার ইচ্ছা পুরোপুরি উঠে গিয়ে এই ধরনের নোংরামো কন্টেন্ট চারিদিকে নিয়ে আসছে। এই আমরা যেমন নাটকবাজ ফ্যামিলিকে দেখতেই পাচ্ছি, যাদেরকে নিয়ে দুদিন আগে পর্যন্ত ভালো কথা বলেছি, সেই মানুষগুলোকে এখন যেন চিনতেই পারছি না, যত দেখছি তত অবাক হচ্ছি। এর মাঝখানে আরো একটা বিষয় তোমরা লক্ষ্য করেছো কি, যখন এই টিন তার দাদার বিয়ের কিছুদিন আগে যখন বলছিল ভিক্ষা মায়ের বাড়ি আছি, ভিক্ষা মায়ের বাড়ি আছি, ভিক্ষা মায়ের বাড়ি আছি, এবং ওখানে আমরা একটা জিনিসই দেখতে পেতাম, তাই তো? কোর্টে যাচ্ছে, কোর্ট থেকে এসে সেই গোলাপি দেওয়াল, কোথাও যাচ্ছে সেখান থেকে এসে সেই গোলাপি দেওয়াল, আর আমরা এই গোলাপি দেওয়াল গোলাপি দেওয়াল নিয়ে অনেক ভিডিও দিয়েছি, এবং সেখানে এই গামলা সে তার ব্লগ ভিডিওতে নিজেদের বাড়ির গোলাপি দেওয়াল দেখিয়ে কতই না ডায়লগ মেরেছে, তাই তো? আমার মানে ভাবলেও অবাক লাগছে আজকে সেই সমস্ত মানুষগুলো কোথায় গেল, যখন আমরা এই জিনিসগুলোকে পরিষ্কারভাবে তোমাদের সামনে তুলে ধরেছিলাম আর এরা এই জিনিসটাকে ঢাকা দেওয়ার চেষ্টা করেছিল। আজকে তারা কোন মুখ নিয়ে ভিডিও করছে? আজকে তারা সোশ্যাল মিডিয়ায় দাঁড়িয়ে সেই দিনকার সেই কথাগুলো নিজেদের একবার হয়তো শোনা উচিত, আর আমাদের বলা কথাগুলো একবার শোনা উচিত যে তারা কিভাবে একটা নোংরামোকে সাপোর্ট করেছে। সেই গোলাপি দেওয়াল আমরা প্রশ্ন করলে বা আমরা যখন ভিডিও নামাতাম তার পক্ষে যেই সমস্ত সাপোর্টার তারা অনেক নোংরা কথা বলতো, গোলাপি দেওয়াল ফেমাস হয়ে গেল, গোলাপি দেওয়াল ফেমাস হয়ে গেল। সেখানে আজকে সেই গোলাপি দেওয়ালটা অন্য, আমরা কি করে বুঝতে পারলাম, যখন আমাদেরকে বলা হলো ওটা ভিক্ষামার বাড়ি, যখন একবার ভিক্ষামায়ের বাড়িতে গিয়েছিল তখন কিন্তু আমরা বললাম যে এটা যদি ভিক্ষামায়ের বাড়ি হয়ে থাকে তাহলে প্রথমে যে ভিডিওতে গোলাপি দেওয়াল দেখা গিয়েছিল সেটা তাহলে কার ছিল? ততদিনও বিষয় অনেকটাই এগিয়ে গেছে। তো সেখান থেকে ওটা যে একটা সেফ যে জায়গা ছিল এবং সেটা যে ল্যাটার বাড়ি ছিল, আশা করছি তোমরা প্রত্যেকে বুঝতে পারছো, যেটা এখন আর আমরা দেখতে পাবো না, কারণ সেই গোলাপি দেওয়াল বদলে অন্য দেওয়াল হয়ে গিয়ে জোড়া পাখি একটা গাছের ডালে সেই রকম কিন্তু ডিজাইন হয়ে গেছে। আমি আমার আগের ভিডিওতেই একটা কথা বলেছি চায়ের গ্লাস, কারণ কি সেটা আগের দিন দেখেছি চায়ের গ্লাস, বাট আজকের ভিডিওটায় দেখলাম যত সম্ভব বারো মিনিট কত একটা সেকেন্ডে চায়ের যে বাটি, তোমরা গাম মানে এই গামলার পুরানো সেই ভিডিওগুলোতে চলে যাও, যখন বাড়িতে কালী পুজো তার আগে যে ভিক্ষা মায়ের বাড়িতে ছিল সেখানে গিয়ে তোমরা একবার দেখে নিও সেই চায়ের বাটিটা, সেই চায়ের বাটি আর এই চায়ের বাটি যেন মনে হচ্ছে না দুটোই সেম সেম, একদম ঠিক। কারণ কি ওটা ছিল ওই ল্যাটারি বাড়ি, বুঝতে পারছো? একটা মেয়ে তার সন্তানকে ফেলে রেখে এসে কি করে একটা ছেলের সাথে আবারও বৈবাহিক সম্পর্কে যুক্ত হয়ে সংসার করতে পারে, এবং সেই মেয়ে তখন দিনের পর দিন ভিউয়ার্সদেরকে বোকা বানিয়েছে যে আমাকে আইনে বাধা দিয়েছে, যেই কারণে আমি আমার সন্তানের নাম মুখে নিতে পারছি না, আমাকে আইনে বলে দিয়েছে যে আমি আমার সন্তানের জন্য চোখের জল ফেলতে পারবো না, আমি পাবলিকের সামনে আমার কষ্টটা বলতে পারি না, মানে আমি কি কষ্ট পাই না। এই যে ভাষণগুলো যারা তার হয়ে মেরেছিল, আজকে তাদের মুখটা গেল কোথায়? সত্যি যদি একটা মায়ের মধ্যে এতটাই কষ্ট থাকতো তাহলে ওই সন্তানকে ফেলে রেখে পনেরো এক মাসের মধ্যে, পনেরো দিন এক মাসের মধ্যেই এই ল্যাটার মতো একটা ছেলেকে বিয়ে করে নিয়ে তার সাথে কি আর বলবো ওই বিছানাতে একসাথে ঘুমাতে পারতো না। কেন কথাটা বললাম? ল্যাটাই তো বললো এত বড় বিছানায় আমি একা এই মুহূর্তে শুই, কারণ কি কিছুদিন আগে অবধিও তো একসাথেই শুয়েছে, আর এখনো সবে এটা জাস্ট একটা আমাদের সামনে সবাইকে হকচকিয়ে দেওয়া হচ্ছে। এরপর চলে আসছি আরো একটা বিষয়, সেটা বিজনেস। এই যে ল্যাটার যে মুদির দোকান, এবং মুদির দোকানের পাশে একটা ছোট্ট জায়গা আছে যেটাতে নাকি জুয়েলারির একটা বিজনেস করার মতো একটা প্ল্যানিং, যেটা কিনা ল্যাটা নিজে করবে এবং তারপরে নিজে করবে, খুব ভালো কথা। কেন কোনো ছেলেরা কি জুয়েলারির ব্যবসা করে না? আমরা আমাদের এখানে বেশিরভাগ যে স্টেশনারি দোকানগুলো আছে বেশিরভাগই মানে দাদারা থাকে সব, মেয়েরা খুব কম থাকে। তো সেখানে বলা হলো যে এখানটা একটা জুয়েলারির দোকান করব বলে ঠিক করেছি, বাট একটা জিনিস মেয়েদের কোনটা পছন্দ হবে কোনটা পছন্দ হবে না সেটা আমার ঠিক জানা নেই, সেটা জানতে হবে, বা সেই রকম একটা প্ল্যানিং ছিল, কেউ হয়তো ছিল এই মুহূর্তে নেই, যে কারণে এটা এখন বন্ধ রেখেছি। তার মানে বন্ধুরা আমরা খুব ভালো করেই জানি এই জামা কাপড় বলো জুয়েলারি বলো এই বিজনেসটা এই মুহূর্তে কাকে আমরা শুরু করতে দেখেছি? গামলাকে। এবং এই গামলা আর এই ল্যাটা মিলে একসাথে এই বিজনেস করবে বলি শুরুয়াতটা এখান থেকে করেছিল, এবং ওখানে একটা দোকান পুরোপুরি বানিয়ে নেবে বা ওখান থেকেও একটা বড় করে বিজনেস করবে, যেখানে এই গামলা সমস্ত কিছু দেখাবে এবং যে আদার্স বিষয়গুলো এই ল্যাটা সামলাবে। মানে বুঝতে পারছো প্ল্যানিংটা কত দূর আর কতটা বড় এদের মধ্যে হয়ে গিয়েছিল। আর এর মতো মেয়ের কাছে কিছু পাবলিক কিছু ভিউয়ার্স আছে ওই ছোট্ট দুধের বাচ্চাটিকে নিয়ে আসার জন্য বাচ্চা অন the way, বাচ্চা অন the way, বাচ্চা একবারে মায়ের কোলে চলে এলো। মানে কতই না কিছু রঙ্গতামাশা সেই সময় করেছিল। আজকে সেই মানুষগুলো কোন মুখ নিয়ে ভিডিও করছে ভাবতেও অবাক লাগে এই সমস্ত মানুষদের, যাদের কিনা নিজেদের বাড়িতেও একটা করে এরকম সন্তান আছে। তারা একবারও ভাবেনি যে এই বাচ্চাটার মানে কি অবস্থা করলো তার মা, একবারও ভাবেনি না। তার মধ্যে বিশেষ করে ফিসকষা মাসি, বিশেষ করে ফিসকষা মাসি। এরপর চলে আসছি আরও একটা বিষয়। আচ্ছা, এই যে আমাদের সামনে সুন্দরভাবে ব্লগিং করে রান্না দেখানো হচ্ছে, খাওয়া দেখানো হচ্ছে, বাবাকে দেখানো হচ্ছে, ঘর ঝাড় দেওয়া দেখানো হচ্ছে, এই এতটা সুন্দর নিজেকে সবার সামনে দেখানোর চেষ্টা করা হচ্ছে, কোথাও কি এই বাচ্চার যে বাবা তার সমতুল্য কি হতে চাইছে? কারণ সেও কিন্তু সুন্দরভাবে সমস্ত কিছুতে হেল্প করে, সত্যি ঠিক ঠিক এ মানে এ টু জেড করার চেষ্টা করে। সেই রকমই নিজেকে দেখবার জন্য, পাবলিকের মন জয় করবার জন্য, নাহলে বলতে পারে যে তোমরা আমাকে অনেকেই জুতোর বাড়ি, ঝ্যাঁটার বাড়ি, গাল মন্দ অনেকেই করছো করছো করো, বাট আমাকে ভিউজ দাও, আমাকে দেখো, আমি সেই দেখার যে ইনকাম করব সেই টাকায় আমি কি করি তোমরা দেখো। কারণ ইউটিউবে তো পুরোপুরি কত অ্যামাউন্ট পাচ্ছি সেটা বলার কোনো এখানে মানে বলতে পারা যায় না, তো আমি একটা উদাহরণ দিয়ে দেবো আর কি করব দেখাবো। মানে এতটাই ভালো ছেলে যে কিনা একটা বাচ্চার মাকে যখন নিয়ে চলে আসছে তখন তার একবারও মনে পড়েনি যে আমি তো এত সৎ অনাথ বাচ্চাদের কথা ভাবছি, তাহলে আমি যাকে নিয়ে আসছি সেই বাচ্চাটাও হয়তো অনাথ হয়ে যাবে। আজকে যদি গামলা চলে আসার পর বাচ্চার বাবাও যদি সন্তানটাকে বলতো দূর বাবা আমি কেন সব কিছুতে লালন পালন করব, আমিও একে সেইভাবে দায়িত্ব কর্তব্যের পালন করব না, তাহলে তো বাচ্চাটা সত্যিই অনাথ। আজ ঠাকুমা দাদু মা বাবার থেকেও বেশি কিছু করছে বলেই হয়তো আজকে বাচ্চাটা এত সুন্দরভাবে মানুষ হচ্ছে, কিন্তু প্রত্যেক পরিবারে কিন্তু ঠাকুমা দাদু এতটাও ভালো হয় না। তারা তারা আমাদের এখানে এটা তো অস্বীকার করলে চলবে না, বাচ্চার যে ঠাকুমা দাদু তারা তাদের বয়সের থেকেও বেশি কিছু বাচ্চাটার জন্য করে। এই বয়সে এতটা খাটনি বা বাচ্চার পেছনে দৌড়ানো আমার মনে হয় কোনো মানুষের পক্ষে সেইভাবে সম্ভব নয়। প্লাস অত বড় একটা বাড়ি মেনটেন করে কাজবাজ করে সমস্ত কিছুতে একবার রান্না করছে, একবার ঘর গোছাচ্ছে, একবার নাতিকে নিয়ে স্কুল যাচ্ছে, একবার নাতির দেখশন করছে, পড়তে বসাচ্ছে, এ টু জেড আমার মনে হয় না এখনকার যুগে এতটা এইভাবে কেউ করতে পারবে। সেখানে যদি ঠাকুমা দাদু বা বাবা সেইভাবে বাচ্চাটাকে গুরুত্ব না দিত তাহলে তো বাচ্চাটা আজকে অনাথ। মানে ও জীবনে একজনকে অনাথ করে দিয়ে তারপর ও আইডি খোলার কারণ হিসেবে বোঝাচ্ছে যে আমি এই আইডি থেকে যে টাকা ইনকাম করব সেটা নাকি আমি অনাথ আশ্রমে দান করব। তারপর কি দেখবো বন্ধুরা, তারপর কি দেখবো যে সেই টাকা নিয়ে চলে গেছে যেখানে যাওয়ার, তোমার একবার মনে আছে এখানে ছেঁক দিয়েছিল, ছ্যাঁকা দিয়ে বোতল নিয়ে শুয়েছিল, সেই রকম। আগে খেত মোটামুটি একটা হয়তো ব্র্যান্ডের, আমি তো ঠিক জানি না, এই ইনকাম করার পর হয়তো একদম হাই লেভেলের ব্র্যান্ডের খাবে, হাই লেভেলের ব্র্যান্ডের খাবে, যেই কারণেই অনাথ বাচ্চা দিয়ে মানুষকে মানে টুপি পরাবার চেষ্টা করা হচ্ছে। এ টুপি পরানোতে কজন টুপি পরেছো অবশ্যই কিন্তু কমেন্ট করে একটু জানিও। ভাবতেও অবাক লাগে এইরকম একটা সেয়ানাবাদ ছেলে যে কিনা এত ঘটনা ঘটাবার পরেও বড় মুখ করে ক্যামেরার সামনে বলতে পারছে যে আমি যেখানে দেড় বছর বলেছি আমি এখান থেকে ইনকাম করব না, আমার ইনকাম করার এখন কারণ হচ্ছে কি, আমার মা বাবা বলেছে যে বাইরে কোথাও তোকে কাজে যেতে হয় না, তুই আমার ব্যবসাটা দেখ, আর যদি যেহেতু এই ইউটিউবটা একটা টাকা ইনকামের জায়গা আছে, সেখান থেকে তুই তোর একটা সাইড ইনকাম রাখ। ভাবো তাহলে মা বাবাও নাকি সাপোর্ট করলো, অনাথ বাচ্চাদেরকে দান করবে, সেই জন্য তুমি ইনকাম করো। অথচ এই কথাটা কিন্তু আমরা শুনেছিলাম যে যখন এই গামলা এই ফোগলার সাথে বিয়ে থা করে তার পর পর যে বৌমাকে মেনে নেবে বা বাড়িতে থাকতে দেবে, কিন্তু তার সন্তানকে থাকতে দেবে না। তাহলে বুঝতে পারছো এরা নাকি আবার অনাথের জন্য টাকা ইনকাম করছে। আর চায়ের বাটিটা, মানে রান্নাঘর নতুন হয়েছে, গ্যাস নতুন হয়েছে, বাড়ি রং করা হয়েছে, মার্বেল বসানো হয়েছে, টাইলস বসানো হয়েছে, কোথাও না কোথাও ওই পুরানো বাসন সেগুলোকে কিন্তু আর চেঞ্জ করা হয়নি। কারণ কি জানো তো, গ্যাস বলো, মার্বেল বলো, দোতলা বলো, এগুলো তো গামলার টাকায় হয়েছে, নিজেদের টাকায় তো ফুটানিটা হয়নি। সেই কারণে নিজেদের যে ব্যবহৃত জিনিস সেগুলোকে কিন্তু আর নতুন করে কিনতে পারেনি, পয়সা নেই, কিনতে পারেনি। আর এগুলো তো হচ্ছে এর টাকায়। কি সুন্দর আজকে বললো দেখলে এই ল্যাটা যে আমার আমি মাসে এক লাখ টাকা তো চাই না, আমার এক বছরে এক লাখ টাকা হলেই যথেষ্ট। মানে ভাবো আশা কোথায়, কোথায় মানুষের লেভেল গিয়ে ঠেকেছে। আর এই যে আমরা প্রথমে তোমাদেরকে বলেছিলাম যে মান্থলি যাই শুনেছে এক লাখ টাকা ইনকাম, তখনই মনের মধ্যে একটা বুদ্ধি বা ছক এঁকে নিয়েছে যে এই সোনার ডিম পাড়া হাঁস বা মুরগিটাকে তো আমার চাই চাই। আর সেই কথাটা মাথায় রেখে আজকে বলছে যে আমার মাসে এক লাখ চাই না, আমার বছরে এক লাখ হলেই হবে। আমরা যারা controversy কন্টেন্ট ক্রিয়েটার, আমরা হয়তো জানি না কে কেমন পায়, আমি দু তিন মাস পর পর হয়তো মানে খুব কম সংখ্যক একটা টাকা পাই, সেখান থেকে মানে ইয়ারেও হয়তো ও যতটা বলছে ততটা হয় না, আর এ কিনা বলছে বছরে আমার এক লাখ হলেই যথেষ্ট। মানে বুঝতে পারছো, বুঝতে পারছো ভেতরে কতটা লোভের লোভে জর্জরিত। আর একটা কথা আজকে ভিডিওর মধ্যে ভুলবশত কি সত্যি জানি না বললো, মা এবং মা বাবা মিলে মেয়ের জীবন নষ্ট করতে পারে, দাদা দাদা মিল দাদা বোনের জীবন নষ্ট করতে পারে, মা টাকার জন্য মেয়ের জীবন মেয়ের সংসার ভাঙতে পারে, এবং দাদা টাকার জন্য বোনের জীবন নষ্ট করতে পারে। আজকে মনে হচ্ছে না, আজকে মনে হচ্ছে ল্যাটা, হ্যাঁ, যে তার মা তার জীবনটা টাকার জন্য নষ্ট করেছে, তার দাদা তার বোনের জীবনটা টাকার জন্য নষ্ট করেছে। একদিন তোকেও তো সাপোর্ট করেছিল, তোকে তোর সাথে সংসার তৈরি করার জন্য একটা নিরীহ ছেলের দিকে নানান রকম মিথ্যের ব্লেম দিয়ে মিথ্যে অনেক কেস তার উপর দিয়েছিল।
ওই বাচ্চাটিকে নিয়ে তাদেরকে এক রাত বা এক ঘন্টার জন্য কিন্তু জেল কাস্টাডিতে তাদেরকে রাখা হয়েছিল। তখন মনে পড়েনি যে এই মাগুলো কি করে এরকম করতে পারছে মেয়েটির শ্বশুরবাড়ির সাথে, আমার সাথেও ভবিষ্যতে করতে পারে, কতটা ডেঞ্জার তাহলে এর পরিবার। আজকে যখন বিষয়গুলো নিজের সাথে ঘটছে তখন মনে হচ্ছে যে মা মেয়ের সংসার ভেঙে দিল, দাদা বোনের সংসার ভেঙে দিল, আর সেই দিন মনে হয়নি। যদিও বা আমার মনে হলো এই কথাগুলো শুধুমাত্র ভিডিওর মধ্যে বলা হচ্ছে একটাই কারণ, যাতে মানুষ বিশ্বাস করে ল্যাটা আর গামলার মধ্যে সমস্ত কিছু শেষ হয়ে গেছে। কিন্তু আমি তোমাদেরকে বলে দিলাম না, সমস্ত কিছুই ঠিক আছে, শুধুমাত্র গামলার ভিউজ যেহেতু অনেকটা কমে গেছে দুই তরফ থেকে টাকা ইনকামের জন্য। কারণ কি দেখো না, একদিনে যদি দেড় হাজার হয়ে যায় আর একদিনে একটা ভিডিওতে যদি দশ হাজার ভিউজ হয়, আমার মনে হয় ওই থেকেই ওয়াচ টাইম কালেক্ট হয়ে গেছে, তাই তো? সেক্ষেত্রে হয়তো আজকের ভিডিও থেকেই হয়তো মনিটাইজেশন অন হয়ে যাবে, বা এত তাড়াতাড়ি হবে না, গুগল পিনটা হতে হবে, সমস্ত কিছু ঠিক করতে হবে। তো যাই হোক না হোক, প্রথম পেমেন্টটা ও কিন্তু বেশ ভালো অ্যামাউন্টের পাচ্ছে, এবং কাদের জন্য পাচ্ছে বুঝতেই পারছো। তোমাদের মনে আছে এই যত সম্ভব আমাদের আরস ভাই হয়তো সেই ভিডিও ক্লিপগুলো দেখিয়েছিল, কারণ আরস ভাই তো এই জিনিসগুলো আনতো, তার বাড়ির পাশের পুকুর, এই মুদির দোকান যেখানে কিনা গামলা গিয়ে সমস্ত দোকানদারি করতো। তখন কিন্তু একটা ভিডিও আমাদের সামনে দেখিয়েছিল যেখানে একটা বেডের উপর শুয়ে আছে এবং হাফ প্যান্ট পুরো নিচে নেমে গেছে আর মাছি ভন ভন করছে। সেই ভিডিও ক্লিপটা তোমাদের নিশ্চয়ই প্রত্যেকের মনে আছে, যেখানে কিনা এই ল্যাটা নিজেই নিজের বস্ত্র মনে হয় অর্ধেক পরে আছে, সে আবার অন্যান্য বাচ্চাদের বস্ত্র দান করবে, অন্যান্য মানুষদের বস্ত্র দান করবে। মনে হয় বন্ধুরা তোমাদের, মানে একে যে সামনে পেলে মানুষ যে কি, না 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 আমি কিচ্ছু করবো না, মানুষ মানে অন্যান্য ভিউয়ার্সরা, কারণ ডায়লগ অতিরিক্ত অতিরিক্ত নেওয়া যাচ্ছিল না। যখন আমি শুনছিলাম আমি ভাবছিলাম তুই তো একটা বাচ্চাকে অনাথ করে দিয়েছিস, তোর নিজেরই তো বস্ত্রের কোনো ঠিক নেই, তুই বন্ধুর প্যান্ট চুরি করেছিস, তুই বন্ধুর জুতো চুরি করেছিস, তুই যেখানে কাজ করতিস সেখানে লোহা চুরি করেছিস, গাড়িটাকে পর্যন্ত সমস্ত কিছু জলাঞ্জলি দিয়েছিস, বাবা মার টাকা চুরি করেছিস, এক্সেট্রা ব্লা ব্লা ব্লা, সমস্ত কিছুতেই তো চোর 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 চোর, পরের বউ ভাগিয়ে নিয়ে এসছিস, আবার তুই কি না এইরকম একটা সমাজসেবামূলক কাজের সাথে যুক্ত হতে চাইছিস? মানে পারলে কি বলতো বন্ধুরা, আরো কিছু ভাষণ ডায়লগ আজকের ভিডিওতে মারতে পারতো, কিন্তু ভিডিওটার ভিডিওর লেন্থটা একবার দেখেছো ঠিক কতটা বড়? তাই বলবো এই রকম পাবলিককে ভিউজ দেওয়ার আগে আর সাবস্ক্রাইব করার আগে অবশ্যই একবার ভেবে নিয়ে তারপর করো, কারণ এ যে মহান কাজ করতে চলেছে সেই মহান কাজের পেছনে কতটা যে নোংরা মানে নিজের মনের মধ্যে একটা উদ্দেশ্য লুকিয়ে রেখেছে সেটা কেউ বুঝতে পারুক না পারুক, আশা করছি যারা এই গামলাকে এবং ফোগলাকে এই দু তিন বছর ধরে দেখছে তারা আশা করছি খুব ভালোভাবে বুঝতে পেরে গেছে। তবে দেখলাম কিছু মানুষ তাকে বেশ ভালো কমেন্ট করেছে, আমার কোথাও না কোথাও মনে হলো যে ভালো কমেন্ট করেছে কি এই কারণেই তার কাছ থেকে কিছু জানতে চাইছে, কারণ একজন কমেন্ট করেছে দেখলাম যে তুমি খুব ভালো, তোমার রিলস খুব ভালো হয়, এবং তারপর লিখেছে দেখলাম তোমার সাথে একটু যোগাযোগ করতে চাই, তোমার নাম্বার দেবে? তখন সে লিখেছে যা কথা বলার আমাকে এইখানেই বলুন।
আসলে সেয়ানা সেয়ানা তো হয়ে গেছে না। তো যাই হোক চলো বন্ধুরা, চা চায়ের বাটি আজকে সব থেকে ধামাকাদার একটা বিষয়, এবং ওই যে গোলাপি দেওয়াল একসময় যেটা বিশাল ফেমাস হয়ে গেছিল। তো যাই হোক চলো বন্ধুরা, ভিডিওটাকে এখানেই এন্ড করছি। অবশ্যই ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, এবং যারা নতুন আসছো তারা প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো টাটা।